সবাইকে Just Fun চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন বিষয়ে ভুল ধারণা বিশ্লেষণ করে বিশেষজ্ঞদের ১১টি বাস্তব সত্য জেনে নিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। হতে পারে বেশ কয়েক বছর ধরে যৌনজীবনটাকে উপভোগ করছেন আপনি, কিন্তু যৌনতা সম্পর্কে বেশ কয়েকটি সত্য তথ্য সম্পর্কে হয়তো ধারণা নেই আপনার। এখানে জেনে নিন যৌন বিষয় সম্পর্কে ১১টি বাস্তব সত্য। মানুষের নানা ভুল ধারণা বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা এসব তথ্য তুলে ধরেন। ১. যৌনতার আকার কোনো বিষয় নয়, এটা এক ধরনের কাজ। দক্ষতার উপর ভর করে উপভোগ হয়ে ওঠে যৌনতা। দুটো কন্ডম একসঙ্গে ব্যবহার করা মানে বেশি নিরাপত্তা নয়। প্রথমবার সেক্স করার সময় যদি কোনো গান বাজিয়ে পরিবেশনটাকে রোমান্টিক করার চেষ্টা করেন, তবে ওই গানটি আজীবন আপনাকে তাড়া করে ফিরবে। নিয়মিত ধূমপান পুরুষের যৌনাঙ্গের আকার গড়ে ১ সেন্টিমিটার পর্যন্ত কমিয়ে দিতে পারে। যৌনকর্মের পর নারীর দেহে পুরুষের শুক্রাণু টানা ৫ দিন পর্যন্ত অবস্থান করতে পারে। সেক্স না করা হলে ধীরে ধীরে পুরুষের যৌনাঙ্গের আকার কমিয়ে দেয়। নারী ত্বকে যে বলিখেলা পড়ে, পুরুষের বীর্যে সেই বলিখেলা দূরীকরণের উপাদান রয়েছে। বীর্যে জিঙ্ক ও ক্যালসিয়াম রয়েছে, যা দাঁতের ক্ষয় রোধ করে। যৌনতার সময় নারীর চিৎকার বা কান্নাকাটির অর্থ এই নয় যে তিনি তা উপভোগ করছেন না। যোনিপথের জি স্পট দিয়ে বহু বিতর্ক থাকলেও এটা কোনো ভুল ধারণা নয়। আগ্রহী থাকলে এক পেয়ে যেতে পারেন। যৌনতার সময় নারীর দেহে বারবার সংকুচিত করা হলে দেখা গেছে ৫১% নারীর অর্গাজমের অনুভূতি পেয়েছেন। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের এই ভিডিও চ্যানেল। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য Just Fun চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।